দেখছেন সেটা ইসলামী স্থাপত্যশৈল্পী দিয়ে গড়া এই মসজিদটি আমরা এই মসজিদ সম্পর্কে আপনাদের সামনে একটি প্রতিবেদন উপস্থাপন করব শেডো সিলেট এবং টোয়েন্টি ফোর বয় বয়েজের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি লিটন চৌধুরী দর্শক আমরা এই মুহূর্তে আছি ফেন্সুগঞ্জ উপজেলার এই দুই নং মাইজগাঁও ইউনিয়নের করিমগঞ্জ গ্রামে এই করিমগঞ্জ জামে মসজিদটি এতই নান্দনিক একটি মসজিদ ইতিমধ্যে যারা দেখেছেন তারা সবাই প্রশংসা করেছেন এবং আপনারা যারা দেখবেন আপনারা সত্যি সত্যি আপনারা অবাক হবেন যে এত সুন্দর মসজিদ তারা নির্মাণ করেছেন এই করিমগঞ্জ গ্রামের বাসিন্দা যারা আছেন দেশে বিদেশে তো দর্শক চলুন আমরা আসলে এই মসজিদ সম্পর্কে বিস্তারিত জানি এবং এই মসজিদে মানে কী কী আছে সুযোগ সুবিধা এইসব বিষয় নিয়ে আমরা কথা বলবো এবং এই মসজিদ যে কতদিন এই মসজিদটি নির্মাণ করা হয়েছে এবং এই মসজিদে কতজন মুসল্লি একসাথে এই নামাজ আদায় করতে পারেন কতটুকু জায়গার উপর এই মসজিদটি মানে নির্মিত হয়েছে এবং মসজিদের কাজ যতটুকু সম্পূর্ণ হয়েছে ইতিমধ্যে কত টাকা ইয়ে মানে খরচ হয়েছে সেই বিষয়ে আমরা কথা বলবো এবং এই মসজিদ সাথে সংশ্লিষ্ট যারা আছেন আমরা সবার সাথে কথা বলবো আপনারা আমাদের সাথে থাকুন এবং এই দেখুন যে এই ফেন্সুগঞ্জের মাঝগাঁও ইউনিয়নের এই করিমগঞ্জ গ্রামবাসীর উদ্যোগে যে মসজিদটি নির্মাণ করা হয়েছে এই মসজিদটি আসলে একটি নান্দনিক একটি মসজিদ দৃষ্টি দৃষ্টিনন্দন একটি মসজিদ এবং আমরা জানি যে সিলেট অঞ্চলে অনেক মসজিদ আছে অনেক সুন্দর সুন্দর মসজিদ এবং যে মসজিদগুলো দেখলে সত্যিই মানে চোখ জুড়িয়ে যায় আমরা এইরকম একটি মসজিদ আমরা আজকে আপনাদেরকে দেখাচ্ছি যে মসজিদটি ইতিমধ্যে নির্মাণ কাজ প্রায় শেষ হয়ে গেছে এখানে মুসলিরা নামাজও আদায় করছেন এবং এই মসজিদের সাথে সংশ্লিষ্ট যারা আছেন আমরা সবার সাথে কথা বলবো এবং তাদের কাছ থেকে বিস্তারিত এই মসজিদ সম্পর্কে আমরা জানবো আপনার আপনাদেরকে প্রথমে আমরা মসজিদের পেছনের দিক দেখালাম এখন আমরা সামনের দিকটি একটু দেখাবো এই দেখুন আসলে অসম্ভব সুন্দর দৃষ্টিনন্দন এই মসজিদটি এবং খুব কারুকাজ করা মসজিদটি এবং এই মসজিদে কি কি সুযোগ সুবিধা আছে দর্শক আমরা এই বিষয়টা জানব এবং কতজন মুসল্লি একসাথে এই নামাজ আদায় করতে পারেন এই মসজিদটিতে সেই বিষয়টা আমরা তাদের কাছ থেকে জানব প্রথমেই আমরা মসজিদের এই যে কারুকাজগুলো আছে সেই কারুকাজগুলো আমরা দেখাব এবং এই মসজিদের সুযোগ সুবিধা তো অবশ্যই আমরা জানব এবং এই মসজিদ সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা জানব এখন আপনারা যারা দেখছেন আপনারা সত্যিই আপনাদের ভালো লাগবে যে অসম্ভব সুন্দর দৃষ্টিনন্দন এই মসজিদটি এই মসজিদের ঢুকার যে এই দেখুন আমরা অনেক সুন্দর মানে লাইট বা অনেক বিষয় দিয়ে আছে দর্শক আমরা আমরা একটু ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে পুরো মসজিদে আমরা মসজিদের ভিতরে প্রবেশ করলাম এবং মসজিদে অনেক সুন্দর একটি মসজিদ আসলে মানে এমন সুন্দর যে সুন্দরের আসলে বর্ণনা কোনো কিছুতেই মানে দেওয়া যায় না আমরা একটু আপনাদেরকে দেখাচ্ছি যে এই মসজিদটি এই মসজিদের সুন্দরতা আমরা দেখাচ্ছি ঘুরে ঘুরে দেখাচ্ছি আমরা আপনারা দেখুন আসলে এই মসজিদের কারুকাজগুলো এবং এই মসজিদ যারা একবার দেখবেন সত্যিই প্রশংসা করবেন যারা এই মসজিদকে মসজিদটি তারা মানে কষ্ট করে এই মসজিদটি তারা বানিয়েছেন এবং এই করিমগঞ্জ গ্রামবাসীর পক্ষ থেকে এই মসজিদটি বানানো হয়েছে এবং করিমগঞ্জ গ্রামবাসী যারা এখানে বসবাস করেন এখানে যারা বসবাস করেন পাশাপাশি এই করিমগঞ্জের যারা এই করিমগঞ্জের যারা দেশের বাইরে বিভিন্ন দেশে তারা বসবাস করেন বিশেষ করে প্রবাসীরা যারা আছেন তাদের মানে অর্থায়নে পাশাপাশি করিমগঞ্জের যে যেভাবে পারেন এই সহযোগিতা করিম মসজিদের জন্য আমরা আসলে সত্যি সত্যিই মানে করিমগঞ্জ বা এই গ্রামবাসী আমরা করিমগঞ্জ এই গ্রামবাসী সত্যি প্রশংসার দাবিদার তাদের মানে যে এত সুন্দর একটি মসজিদ তারা নির্মাণ করেছেন মানে মসজিদটি না দেখলে চিন্তা করা যায় না যে মানে এত সুন্দর মসজিদ তারা এই যে নির্মাণ করে যে দৃষ্টিনন্দন মসজিদ মসজিদ এবং আমরা মসজিদের বিভিন্ন দিক আমরা আসলে আপনাদেরকে দেখাবো এবং আপনারা দেখবেন এবং আপনাদের সত্যি ভালো লাগবে এই দিকে যাদের যাওয়া আসা আছে বিশেষ করে যারা মাঝে মধ্যে এদিকে আসেন আমরা সবাইকে বলবো যে করিমপুর গ্রামবাসী যারা প্রবাসী এবং গ্রামবাসী সবাই মিলে যে এই দৃষ্টিনন্দন একটি মসজিদ তারা নির্মাণ করেছেন এই মসজিদটি একটিবার আপনারা দেখে যাবেন আপনারা দেখলে চিন্তা করতে পারবেন না যে এত সুন্দর মসজিদ তারা নির্মাণ করেছেন দুতলা মসজিদ আমরা দুতলায় যাব দুতলা থেকে আমরা মসজিদটি দেখাবো আপনাদেরকে আমরা তারপর আমরা কথা বলবো আমরা প্রথমে আমরা মসজিদটিকে একটু দেখাই আমরা এখন আপনাদেরকে নিয়ে যাবো মসজিদের দ্বিতীয়তলায় এই দুইতলা বৈশিষ্ট্য এই মসজিদটি এবং অসম্ভব সুন্দর মানে এই মসজিদের সুন্দরতা বা এই দৃষ্টিনন্দন বিষয়টা আসলে আমি আসলে সত্য সত্যি মানে ভাষায় মানে আমি বিবরণ দিতে পারছি না যে এত সুন্দর একটি মসজিদ এবং এই মসজিদে আমরা আসছি আজকে এবং এই মসজিদের যারা কর্তৃপক্ষ আছেন যারা এই মসজিদ নির্মাণের পেছনে যারা শ্রম দিয়েছেন এই মসজিদের নির্মাণের জন্য বিশেষ করে এই করিমগঞ্জের যারা প্রবাসীরা আছেন প্রবাসীরা হচ্ছেন এই মূল শক্তি এবং এই প্রবাসীরা তারা তাদের এই কষ্টের অর্থ দিয়ে তারা এই আল্লাহর গরম মসজিদ তারা নির্মাণ করেছেন এবং তারা তাদের এই নির্মিত মসজিদটি আসলে যেই একবার দেখবেন সত্যি আমরা এটি বুঝতে পারব যে করিমপুর গ্রামবাসীর আসলে রুচি এবং তাদের যে চিন্তাধারা এটা সম্পূর্ণ একটি ভিন্ন আপনারা দেখছেন যে এই দৃষ্টিনন্দন মসজিদটি এবং এই মসজিদে আমরা আশা করি যে এই দুতলা মসজিদে অনেক মুসল্লিরা এখানে নামাজ আদায় করতে পারবেন এবং পাশাপাশি এই মসজিদের বিস্তারিত সব কিছুই আমরা জানবো কিন্তু আমরা মসজিদের যে সুন্দরতটা যে কাজগুলো আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে আপনারা দেখুন আসলে আমরা প্রতিটি স্তর আমরা একটু আস্তে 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 করে দেখাচ্ছি এবং আপনাদের অবশ্যই ভালো লাগছে এবং আপনার সবাই এরকম সুন্দর মসজিদ আসলে আমরা সচরাচর চুকে পড়ে না এই ফেন্সিগুঞ্জের এই মাঝগাঁও ইউনিয়নের করিমপুর গ্রামের যে জামে মসজিদটি সত্যি একটি অসাধারণ শৈল্পিক দৃষ্টিনন্দন একটি মসজিদ আপনারা দেখেন আমি দ্বিতীয়তলা থেকে মসজিদটি এখন দেখাচ্ছি আমরা এবং এই দেখুন আধুনিক সব লাইট কী নেই মসজিদে এত সুন্দর মসজিদ আপনারা আমরা এই মসজিদের পক্ষ থেকে আমরা সবাইকে একটু আমন্ত্রণ জানাবো যে এই মসজিদটি একবার দেখে আসুন আমরা মসজিদের ভিতরটা দেখাচ্ছি দুতলা থেকে আমরা নিচে নিচের দিকটা দেখাচ্ছি এই দেখুন এখানে দাঁড়িয়ে মুসল্লিরা নামাজ আদায় করেন তারা আমরা তাদের সাথেও কথা বলবো পাশাপাশি তো দর্শক আমরা এখন আবার নিচে যাব নিচে গিয়ে আমরা নিচ থেকে আবার এই যে এই যে এই দিকটা আমরা একটু দেখাচ্ছি এই দেখুন এই মসজিদের দুতলা থেকে সামনে একটু আরেকটু জায়গা আছে এই জায়গাটা আমরা দেখাচ্ছি এই জায়গায় মানে এখন মসজিদ চালু আছে এবং এখানে মুসল্লিরা ফাঁসাক্ত নামাজ আদায় করছেন ইমাম সাহেব আছে সব কিছুই আছেন কিন্তু তবুও তাদের এই সামান্য পরিমাণ কাজ এখনও বাকি আছে তো এই দৃষ্টিনন্দন মসজিদের ব্যাপারে আমরা বিস্তারিত জানবো এই মসজিদ কমিটির যিনি সভাপতির দায়িত্ব পালন করছেন এই যেন আব্দুল মতিন চৌধুরী ওনার কাছ থেকে আমরা এই মসজিদ সম্পর্কে বিস্তারিত জানব এবং তিনি আমাদেরকে বলবেন এবং এই মসজিদের সাথে দেশে বিদেশে যারা জড়িত আছেন আমরা সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ জানাবো যে আপনারা বিশেষ করে প্রবাসী যারা আছেন আপনারা সত্যি প্রশংসার দাবি ধর যে এত সুন্দর করে এত নান্দনিক এত আধুনিক মানে একটি মসজিদ আমরা এই দেখেছি এবং আমরা আশা করি যে যারা মানে এই দিকে যাবেন আপনার এই মসজিদটি একটা দেখবেন এবং নামাজের সময় আসলে আমরা আমরা এখন এই মসজিদ সম্পর্কে কিছু জানব এবং এখন মসজিদ সম্পর্কে যা যিনি কথা বলবেন তিনি এই মসজিদ কমিটির সভাপতির দায়িত্ব পালন করছেন জনাব আব্দুল মতিন চৌধুরী আমরা জনাব আব্দুল মতিন চৌধুরী আপনার কাছ থেকে জানবো যে আপনার কত সাল থেকে এই মসজিদের মানে নির্মাণ কাজ শুরু করলেন মসজিদটি প্রথমে কোথায় ছিল এই বিষয়টা আপনি একটু বলেন এবং এই মসজিদ নির্মাণে কত মানে দিন লাগলো এই মসজিদটা প্রথমে ছিল ওই উপরে উপরে টিলার উপরে ওইটা টিলার উপরটা আমরা এখন মসজিদ এখানে নিয়ে আসছি ওইটা ভেঙে ফেলছি আর এখানে একটা এরপরে এইখানে একটা মসজিদ নির্মাণ করেছিলাম একতলা ঢালাই দিয়ে ডালাই উপর ডালাই দিয়ে একটা আল্লাহ একটা মসজিদ ছিল ওই মসজিদটা আমরা সুন্দর করার জন্য অনেক দিন তাকে চেষ্টা করি আসতেছি ইচ্ছা করতেছি যে আমরা একটা নান্দনিক একটা মসজিদ কীভাবে গ্রামে তৈয়ার করতে পারি ওই চিন্তাধারা আমাদের ছিল অনেক দিন থেকে যাই হোক আল্লাহর মেহরবানি আল্লাহর অশেষ কৃপায় আমরা দুই হাজার দুই ডিসেম্বর মাস থাকিয়া এই মসজিদের কাজ মাটি বরানোর কাজ আরম্ভ করে আর মাটি গড়ানোর কাজ আরম্ভ পর থাকিয়া এই পর্যন্ত আমাদের প্রায় ষাট বছর গেছে ষাট বছর আর দুই তিন মাস হয়ে গেছে গিয়া মসজিদটা কমপ্লিট হইছে তো না কিছু কাজ রইয়া গেছে রইয়া গেছে আর মসজিদের এই ঠাকাগুলা বিশেষ করে গ্রামবাসী সহ আমাদের গ্রামেরই চারটা যা আছে এরা লো আমেরিকাতে আছে ব্যবসায়ী আছে ওরা এই বহন করছে আর আমাদের গ্রামবাসী বিদেশ থেকে বা আমাদের এলাকার যেমন কব্রীপাড়া নোথপুর এই যে মাটিলা এদিকে অনেক লোক আমাদের সাহায্য করছে যারা সাহায্য করছে ওরা বিদেশ আছে বিদেশ থেকে যারা যা পারছে সাহায্য করছে আর এখনও আমাদের অনেক কাজ বাকি রয়েছে আমরা আশা করি আল্লাহর মেয়ের বাড়ি আমরা এই বছরের মধ্যে সমাপ্ত করবার এই জায়গাটা আপনার এক নামাজ বত্রিশ করতে তিনতলাটার এখানে মসজিদ মসজিদের মুসল্লি কম তবুও জিম্মাবারে আপনার দেড় দুশো মুসল্লি আসে আর পাঞ্জাগানাতে পঞ্চাশ জন ত্রিশ জন বিশ সবসময় আসতে পারে তো আপনারা এই মসজিদ যিনি নির্মাণ করেছেন এত দৃষ্টিনন্দন মসজিদ আমরা আমার তো মনে হয় যে ছোট্ট এলাকায় আমরা দেখিনি বিশেষ করে এই যে আপনাদের ইউনিয়নে এত সুন্দর একটা মসজিদ তো মসজিদটা তো আসলে পড়াও হয় যে মুসল্লিগঞ্জ যাতে নামাজ আদায় তো যারা এখন নামাজ আদায় করে না তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন যারা যা নামাজ আদায় করতেছেন অবশ্য আমি বলবো তাদের যারা বাড়ি ঘুরে আসে তারা প্রত্যেকের সময় পক্ষের সময় পাঁচ অক্ষের সময় নামাজে আসিয়া মসজিদে নামাজ আদায় করার জন্য আমি প্রত্যেকের প্রতি অনুরোধ করবো যারা বাড়ি ঘরে আসে যারা তো বিদেশে আছে বা চাকরিরত তো আছে বা যারা অনেক অন্য স্থানে আছে ওরা তো আসতে পারবে না আমি গ্রামবাসীর প্রতি ওইটাই আমি অনুরোধ করবো যে প্রত্যেক প্রত্যেক মুসল্লিগের যেন পাঁচ অক্ষ মসজিদে আসে নামাজ আদায় করেন আচ্ছা এ পর্যন্ত এই মসজিদ নির্মাণে আমরা আপনি নিজেই বলেছেন যে এখনও পুরো পুরো কাজ শেষ হয়নি কিন্তু আপনাদের মোটামুটি এখন নামাজের একটা হয় কিন্তু এ পর্যন্ত কত টাকা আপনাদের ব্যয় হয়েছে এই মসজিদে মানে কি মানে মানে একটা বলতে পারবো না তাহলে অনুমানিকাজটা একটা বলতে পারবো দুই সোয়া দুই কোটির মতো হয়ে যাবে আরও হয়তো বিশ বিশ পঁচিশ লাখ থাকবে অনুমানিক মানে আমাদের ওই যে সামন্ধিক দেখছেন ওইটা আমরা ঢালাই করবো এখানে আরেকটা গৃহ নির্মাণ করবো হ্যাঁ আর আপনি বলছেন আরও বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা হলে মানে নির্মাণ নির্মাণ কাজটি শেষ হয়ে যাবে এক্ষেত্রে আসলে যারা বিত্তবান আছেন যারা এই মানে সহযোগিতা করতে চান পৃথিবীর বিভিন্ন দেশে আমাদের সিলেটের আছেন ফেন্সি আছেন সবার উদ্দেশ্যে কি মানে এই বিশ পঁচিশ লাখ টাকার ব্যাপারে কিছু বলবেন আপনি আমরা বলবো ওইটাই বলবো যে ইচ্ছাকৃতভাবে যদি কেউ দান করতে চায় আমাদের এলাকার হোক আর বিদেশি হোক যে যে কোনো স্থানের একজনের যদি আমাদের মসজিদে দান করতে চায় আমরা সাধ্যটা গ্রহণ করব। আমরা তাদের প্রতি না হাজেন আমাদের সাহায্য করেন ইচ্ছাকৃতভাবে যারা দান করবেন আমরা তাদের দানটা গ্রহণ করব তো আপনাদের এই যে আপনি মসজিদ কমিটির সভাপতি হিসাবে আপনি কাদের কাছে কৃতজ্ঞ বেশি যে এই মসজিদ নির্মাণে এত সুন্দর এত মসজিদ নির্মাণে কাদের প্রতি আপনি কৃতজ্ঞ জহিরুল ইসলাম গৈর তারা তিন ভাই তাদের প্রতি আমি বিশেষভাবে কৃতজ্ঞ এবং আমাদের গ্রামবাসী যারা বই দেশ বিদেশ থাকিয়া গ্রাম থাকিয়া আমাদের টাকা পয়সা দিয়ে সাহায্য করছে তাদের কাছে আমরা কৃতজ্ঞ অসংখ্য ধন্যবাদ জানাব আব্দুল মতিন চৌধুরী আমরা একটু আপনার সাথে কথা বলি আপনি একটু বলেন এই মসজিদের সম্পর্কে আসলে এত সুন্দর একটি মসজিদ কেউ না দেখলে বিশ্বাস করবে না যে আসলে এত সুন্দর মসজিদ এই এইটা কিন্তু আপনাদের এই যে যারা আপনারা নির্মাণ করেছেন এই মসজিদটি যারা করিমগঞ্জ করিমগঞ্জ গ্রামবাসী যারা আছেন দেশে যারা আছেন পৃথিবীর বিভিন্ন দেশে আছেন তাদের একটা রুচিরও একটা বই প্রকাশ কিন্তু আপনি বলব আমরা বলবো এই বিষয়ে যদি আপনি একটু বলেন ও আমাদের গ্রামের বেশিরভাগই আমাদের ভাই আত্মীয় স্বজনের মধ্যে ধান দক্ষিণা করছে এবং এরা মোটামুটি আমরা খুবই স্যাটিসফাইড তাদের প্রতি এবং তারা আসে দেশে আসলে আমাদের সাথে সহযোগিতা করে দেশে নামাজ পড়ে এই আর কি আপনারা এইরকম দৃষ্টিনন্দন মসজিদ নির্মাণ করার পরে আসলে আপনাদের কেমন লাগছে ভালো মানে আপনারা বলতে পারবেন সবাইকে যে আসুন নামাজ বলি বলবো অসংখ্য ধন্যবাদ দর্শক আমরা কথা বলছিলাম আচ্ছা আমরা কথা বলছিলাম এই করিমগঞ্জ জামে মসজিদের করিমপুর জামে মসজিদের এই যিনি এই মসজিদ কমিটির সভাপতি দায়িত্বে পালন করছেন যেন আব্দুল মতিন চৌধুরী তিনি সর্বোপরি বলেছেন যে বিশেষ করে এই যে এই করিমপুর এই গ্রামবাসী যারা আছেন তাদের সহযোগিতা বিশেষ করে এই প্রবাসে যারা বসবাস করেন এই করিমপুর গ্রাম গ্রামবাসীর এই প্রবাসীদের তারা তিনি কৃতজ্ঞতা জানিয়েছেন এবং বিশেষ করে মানে যারা এটার প্ল্যান করেছেন আমরা আপনারা যারা আমরা জানি না যে ভিডিওতে কেমন দেখাচ্ছে কিন্তু আপনারা যদি সচক্ষ্য এসে দেখেন আপনারা সত্যিই অবাক হবেন যে এত সুন্দর এত গুছনো একটি মসজিদ এই ইসলামী স্থাপস স্থাপত্য শিল্পী দিয়ে মানে নির্মাণ করা হয়েছে এই মসজিদটি আপনারা আমরা আশা করি যে ফেনজুগঞ্জের এদিকে এই বিশেষ করে আমরা মাঝগাঁও ইউনিয়নের এই দিকে যারা আসবেন এই করিমপুর এলাকায় আপনারা আসবেন এবং এই মসজিদটি একটা এক নজর দেখে যাবেন এবং মসজিদটি না দেখলে আপনারা চিন্তা করবে করতে পারবেন না যে এই মসজিদ নির্মাণের পেছনে যে মানুষগুলো কাজ করেন যে যারা সহযোগিতা করেছেন তাদের কি কি রুচি মানে আমরা অনেক মসজিদ দেখি কিন্তু এই অনেক মসজিদের মধ্যে একটি রুচির একটি ব্যাপার সেপার এই মসজিদে আসলে পাবেন এত সুন্দর একটি মসজিদ মানে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না আসলে দর্শক যে একটি মসজিদকে এত সুন্দর করে তারা যত্ন করে নিজের মতো করে একদম নান্দনিক একটি মসজিদ এই মসজিদটি আসলে আপনারা একটি দেখে যাবেন আমি আবারও বলছি যে এই ফেন্সুগঞ্জ উপজেলায় এই মা দুই নং মাজগাঁও ইউনিয়নের করিমপুর গ্রামের করিমপুর গ্রামের জামে মসজিদ এই মসজিদটি আপনি যেয়ে কাউকে বললে এবং এই রাস্তার দিকে যখন আপনারা যাবেন সত্যি আপনাদের চোখ কোনো না কোনোভাবে এই মসজিদ দিকে আপনারা আপনাদের চোখটু আপনারা যাবে এটা আমরা নিশ্চিত করে বলতে পারি আমরা আবারও একটু বাইরে যাব বাইরে গিয়ে আমরা এই মসজিদের বাইরের দিকটা একটু দেখিয়ে তারপর আমরা আমাদের প্রতিবেদনটি শেষ করব এই দেখুন এই বাইরের যে কিছু খোলা জায়গা আছে এই জায়গায়তে অনেক কাজ বাকি আছে এখন এই যে আব্দুল মতিন চৌধুরী যেভাবে বলছিলেন আমরা এই মসজিদের সাথে সংশ্লিষ্ট যারা আছেন দেশে বিদেশে আমরা আসলে তাদের প্রশংসা যতই করব ততই কম হবে যে তাদের যে রুচি একটি এই তাদের রুচিটা আসলে সত্যিই প্রশংসনীয় একটি রুচি এবং তাদের এই যে কালার যেভাবে তারা রঙ যেভাবে দিয়েছেন যেভাবে তারা ইলেকট্রিকের কাজ করেন যে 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 যেভাবে তিনি তারা বাথিগুলো লাগিয়েছেন সেই মানে প্রত্যেকটি জিনিসে মানে একটি শৈল্পিকতা এখানে আছেন আধুনিকতা আছেন নান্দনিকতা আছে এই মসজিদের মধ্যে এই যে আমরা বলছিলাম যে ফ্যান্সিগঞ্জের মেইন রোড থেকে যখন আপনি এই রোডে রাস্তা দিকে যাবেন রাস্তার পাশেই মানে এই মসজিদটি তো আমরা আপনাদেরকে দেখাচ্ছি এই মসজিদের এই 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 হচ্ছে সামনের দিকটি আপনারা ইতিমধ্যে অনেকেই বুঝতে পারছেন এই মসজিদটি আসলে কতটুকু সুন্দর কতটুকু আসলে সত্যি অসাধারণ একটি মসজিদ এবং নান্দনিক একটি মসজিদ আমরা চেষ্টা করবো যে পুরোটু মসজিদটা আমরা দেখাবো আপনাদেরকে এবং আপনারা দেখলে সত্যি মানে প্রশংসিত মানে এই প্রশংসার দাবিদার এই মসজিদের যারা কমিটি আছেন যারা নির্মাণ করেছেন এই কমিটির সাথে যারা আছেন দেশে বিদেশে আমরা সবাইকে আমরা অনেক ধন্যবাদ জানাবো যে আপনারা এত সুন্দর একটি মসজিদ মানে এই এলাকাবাসীকে আপনারা উপহার দিয়েছেন এবং এলাকাবাসী আসলে এই দেখুন মসজিদটি আপনারা দেখছেন নিশ্চয়ই আমরা একটি মসজিদটিকে একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করছি যদিও আমাদের অপোজিটে এই সূর্য তবুও আমরা চেষ্টা করছি মসজিদটাকে আমরা সুন্দর করে দেখানোর জন্য এবং এই কারুকাজ করা মসজিদটি সত্যিই অসাধারণ অপূর্ব একটি মসজিদ এই যে তো দর্শক আমরা আমাদের এই প্রতিবেদনটি শেষ করব আমরা সবাইকে আবারও আমন্ত্রণ জানাবো যে এই করিমপুর গ্রামের যে জামে মসজিদ মসজিদটি সবাই একবার হলো দেখতে আসবেন পাশাপাশি আমরা ধন্যবাদ জানাবো এই মসজিদের নির্মাণের পিছনে যে মানুষগুলো কাজ করেছেন দেশে বিদেশে সবাইকে আমরা আসলে আন্তরিক ধন্যবাদ জানাবো যে এত সুন্দর একটি স্থাপনা আপনারা মানে এই দুনিয়ায় রেখে যাচ্ছেন এই প্রজন্ম থেকে প্রজন্ম সারা সবাই আপনাদের জন্য দোয়া করবে এবং আমরা আশা করি যে এখানে যে এই মুসল্লিরা এখানে ফার্স্ট এসে নামাজ পড়বেন এবং দুই আড়াইশো মানুষের একসাথে নামাজের ব্যবস্থা করা আছে এখানে অনেক সুযোগ সুবিধা আছে তো সবাই আসবেন এই পবিত্র একটি জায়গায় এই নান্দনিক একটি জায়গায় এই ইসলামী স্থাপত্য শিল্প দিয়ে তৈরি এই মসজিদে আপনারা আসবেন এসে নামাজ আদায় করবেন সেই আশা সেই প্রত্যাশা রেখে সবার কাছ থেকে বিদায় নিচ্ছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন